আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Morning bird পেজে সবাইকে স্বাগতম। আজ এইমাত্র আমি ইভিনিং ডিউটি করে বাসায় আসলাম। বাসায় এসে দেখি তরকারি কিছুই নেই, তাই ঝটপট আলু ভর্তা ডিম ভাজি বানিয়ে নিলাম। এটা ব্যাচেলরদের একমাত্র খাবার বলা হয়, কিন্তু আমরা মোটেই ব্যাচেলর না। কিন্তু আমাদের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের দুজনেই খুব অনেক বেশি পছন্দের এই আলু ভর্তা আর ডিম ভাজি। হ্যাঁ, ডিমের কালারটা দেখুন কতটা চকচক করছে। বলেন তো এটা কিসের ডিম? এটা হচ্ছে দেশি হাঁসের ডিম, যার কারণে এত সুন্দর একটা কালার এসেছে। হাঁসের ডিম আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা টেস্টই আলাদা, তার কারণে আমি হাঁসের ডিম ভেজে নিলাম। দেখুন কালারটা কতটা সুন্দর। সারাদিন ডিউটি করে এসে যখন আমার কিছুই ভালো লাগে না, তখন আমি এভাবে ঝটপট রাতের খাবারটা বানিয়ে নিই। এভাবে করে দুটা ডিম ভেজে নিলাম, কারণ আমরা মানুষ তো দুইজন, টোনাটুনির সংসার বলে কথা। আমার দুইটা ডিম ভাজা অলমোস্ট ডান। এখন আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুগুলো পানি থেকে এভাবে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি আলুগুলো ম্যাশ করে নেব ভালো করে। এরকম একটা স্টিলের গ্লাস দিয়ে আমি ম্যাশ করে নিই। এভাবে একদম পুরোপুরি ম্যাশ হয়ে যায়, একটু দানা থাকে না। আপনারা কে কে এভাবে স্টিলের গ্লাস দিয়ে ম্যাশ করে থাকেন আলুগুলো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাই না? ভর্তা বানাতে গেলে তো অবশ্যই হাতটাকেও ব্লেন্ডারের গতিতে চালাতে হবে, নাহলে তো ভর্তা হবে না। আমি এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ নিয়ে নিলাম, কারণ আমি অনেক টায়ার্ড, এখন ভাজতে পারবো না। আর এখানে নাগা মরিচের আচার নিয়ে নিয়েছি। এই ঝাল খেলে যে একবার খাবে সে পরপারে যাবার জন্য রেডি হয়ে যায়। একদম অল্প করে, একদমই সামান্য নিয়ে তারপর ভর্তাটা মাখালাম। এতেই এক নিয়েছে যেন আমি খাবার উপযুক্ত করে নিতে পারি। গরম গরম ভাত নিয়ে নিলাম রাইস কুকার থেকে। এই যে আমার ভাতের প্লেট, এক মুঠো আলু ভর্তা আর একটা হাঁসের ডিম ভাজা। আলহামদুলিল্লাহ, এটাই আমার আল্লাহ তাআলা রিজিকে রেখেছে আজকে রাতের জন্য। আমার পেজে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।